আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলো না যার না তিনশো টাকায় সার্ভিস দেয়ার সাবেক এমপি মমতাজ বেগমকে আটকের পর রিমান্ডে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর অপকর্ম শিল্পী মমতাজ থেকে দুর্নীতির সিংহাসন গড়েছিলেন মানিকগঞ্জে ইতিহাস বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট আসছে শত শত যুদ্ধ বিমান ও সাবমেরিন এবং সর্বশেষ জানাবো জনরসে পালিয়ে বেড়াচ্ছেন শুভেন্দু ও ময়ুক ফুসে উঠেছে কলকাতা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত গ্রামগঞ্জের মঞ্চে অশ্লীল পালাগান গাওয়া সেই মমতাজ বেগম আজ দেশ জুড়ে আলোচনার শীর্ষে কারণ তিনি এখন বহু কোটি টাকার দুর্নীতি অর্থ পাচার ও অপরাধমূলক কর্মকাণ্ডের দায় আটক এক সময় রঙিন কণ্ঠ আজ কাঁপছে জিজ্ঞাসাবাদের টেবিলে আজকের অনুসন্ধানে তুলে ধরছি তার উত্থান কুকৃতীয় ও পতনের কাহিনী মমতাজ বেগমের যাত্রা শুরু হয় একটি বাউল পালাগানের দলের মাধ্যমে কিন্তু ধীরে ধীরে তিনি পরিচিতি পান অশ্লীল ও যৌন ইঙ্গিতপূর্ণ গান পরিবেশনার জন্য ভিডিও ক্লিপ ও এলাকার মানুষ জানান তার পালাগানের অনুষ্ঠানগুলোতে উঠতি বয়সী তরুণদের ভিড় থাকে মাত্রাতিরিক্ত এই অশালীনতা নিয়ে বহুবার প্রশাসন নিষেধাজ্ঞা জারি করলেও রাজনৈতিক ছত্রছায় তা ছিল অপ্রতিরোধ পরবর্তীতে এই মঞ্চেরই পরিচিত ব্যবহার করে স্থানীয় এক প্রভাবশালী নেতার সঙ্গে ঘনিষ্ঠ হন মমতাজ আর সেখান থেকেই রাজনীতির ময়দানে তার প্রবেশ নারী আসনে এমপি মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হন তিনি প্রাথমিকভাবে এলাকায় নারী উন্নয়ন সাহায্য এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেন কিন্তু এই মুখোশের আড়ালে গড়ে তোলেন এক ভয়ঙ্কর দুর্নীতির জাল মমতাজ তিনশো টাকায় সারা রাত সার্ভিস দিয়েছেন একাধিক পুরুষের সাথে তিন তিনবার স্বামীর নাম পরিবর্তন করেছেন এবং নান্টু ঘটকের সফলতায় সতেরোবার বিয়ের পিড়িতে বসা মমতা জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ইসলাম ধর্ম শেখাতেন অশালীন ভাষায় অকথ্য ভাষায় যেইভাবে কোরআন শরীফকে সামনে রেখে আল্লাহ রাসুলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয় খুললেই দেখা যায় এগুলো একজন আর একজনকে গালি ছাড়া ভালো কথা ছাড়া খারাপ কথাই সেখানে বেশি শোনা যায় মানুষ স্পিকার এরকম হাস্যকর বক্তব্যের সবাই হাসলেও যার বিশেষ অঙ্গে তেল ঢাল তিনি কিন্তু রঙে আছেন ডাবল সেঞ্চুরি করে ফাইটটা যাওয়া শিল্পী হাসিনার আমলে গান আর কোরআনের ব্যাখ্যায় সমান তালে সংসদ মাতিয়ে রেখেছিলেন যিনি একসময় অশ্লীল গান গেয়ে আর কথায় গ্রামের অশিক্ষিত এক শ্রেণীর মানুষকে মনোরঞ্জন করতে দখলে ছিল গোটা বাংলাদেশ আওয়ামী লীগের শাসন আমলে বরাবরই ছিলেন আলোচিত সমালোচিত কখনো সংসদ অধিবেশনের সময় দলীয় প্রধানের মন জয় করতে গান গেয়ে বিএনপির প্রতিষ্ঠাতা প্রত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ হওয়ার নানা রকম ব্যাখ্যা ফেরি করে বিদ্যুৎ বিতরণের বক্তব্যের পাশাপাশি নিজ এলাকার দলীয় সভা সমাবেশে জেলা আওয়ামী লীগের বর্ষীয় নেতাদের কটাক্ষ করে মন্তব্য করাইছিলেন বিতর্কের শেষে আমি আগে মানে সংসদে আসার আগে আমি ভাবতাম জিয়া রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া আমি মনে করতাম যে জিয়া রহমান মানুষের দুই তিনটা নাম থাকে না তো আমি মনে করতাম জিয়া রহমানের শহীদ বুঝি আরেকটা নাম কারণ আমার সাথে যে গানে বাসি বাজায় ওর নামও শহীদ এই কারণে মাঝে মাঝে আমি ওরে বলি জীবিত শহীদ কারণ শহীদের একটা সংজ্ঞা আছে এটা হাদিস কোরআনের মধ্যেও আছে সব জায়গাতেও আছে যিনি দেশের জন্য জীবন দেন যিনি ইসলামের জন্য যুদ্ধ করে জীবন দেন তিনি হলেন শহীদ কিন্তু জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই মাননীয় স্পিকার সরকারি প্রকল্প বরাদ্দের টাকা হাতিয়ে নেওয়া ছিল তার প্রধান টার্গেট শিক্ষা প্রকল্পে বিল্ডিং নির্মাণ টয়লেট সংস্কারের স্বাস্থ্য সেবায় ওষুধ কেনা সব জায়গায় মিথ্যা বিল ভুয়া ঠিকাদার আর নিজের আত্মীয়দের নাম ব্যবহার করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন এক টেন্ডার প্রক্রিয়ায় দেখা যায় এক কোটি টাকার প্রকল্প কাজই হয়নি কিন্তু বিল হচ্ছে আটানব্বই লাখ দুদকের তদন্তে উঠে এসেছে ঢাকার ধানমন্ডি ও উত্তরায় রয়েছে তিনটি বিলাসবহুল ফ্লাইট যার কোনো ট্যাক্স ডকুমেন্ট নেই শুধু দেশে নয় দুবাই ও মালয়েশিয়াতেও রয়েছে তার নামে অ্যাপার্টমেন্ট তার একটি বিদেশি অ্যাকাউন্টে গত পাঁচ বছরের লেনদেন হয়েছে সত্তরো কোটি টাকা অথচ আয়কর ফাইলে দেখানো হচ্ছে বাৎসরিক আয় মাত্র সাত লাখ তার অপরাধ শুধু অর্থে সীমাবদ্ধ নয় নিজের দলীয় কর্মীদের উপর ক্ষমতা খাঁটি অপমান নারী কর্মীদের হেনস্থা এবং যাদের কাছ থেকে টাকা আদায় করতে পারেনি তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এসব ছিল তার প্রতিদিনের কাজ এমনকি স্থানীয় দুই সাংবাদিক তার দুর্নীতির খবর প্রকাশ করায় এক রাতে থানায় তুলে এনে তাদের মারধরের অভিযোগ পাওয়া গেছে অভিযোগ আছে চাকরি দেওয়ার নামে চলে ঘুষের বাণিজ্য এক একটি পদের জন্য আদায় করা হতো লাখ লাখ টাকা নিজের প্রতিষ্ঠিত এনজিওর মাধ্যমে বিদেশে টাকা পাচার করেছেন বলে জানায় দুদক সম্প্রতি দুবাই ও লন্ডনে তার নামে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের কাগজ পাওয়া গেছে এছাড়াও অভিযোগ আছে সালে মমতাজ বেগম তার নির্বাচনী এলাকা মানিকগঞ্জে বিনামূল্যে স্বাস্থ্য সেবা প্রদান এবং ওষুধ বিতরণ কার্যক্রম শুরু করেন পরে অভিযোগ ওঠে যে তার পক্ষ থেকে বিতরণমূলক অনুষদগুলো নিম্ন মানেরও সরকারি অনুমোদনবিহীন ছিল এই ঘটনাটি গণমাধ্যমে প্রচারিত হলে স্বাস্থ্য অধিদপ্তর বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে বিভিন্ন রিপোর্টে দাবি করা হয় কিছু ওষুধ ছিল মেয়াদ উত্তীর্ণ বা সন্দেহজনক উৎপাদক উইকিপিডিয়ার তথ্য বলছে মমতাজ বেগমের বিরুদ্ধে ভারতে আদালত থেকে মোট চারবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে দুই সালের ডিসেম্বরে তিনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একজন অনুষ্ঠান আয়োজকের সাথে একটি অনুষ্ঠানে গান গাওয়ার ব্যাপারে চুক্তিবদ্ধ হন এবং অগ্রিম চোদ্দ লক্ষ ভারতীয় রূপে গ্রহণ করেন তবে পরবর্তীতে মমতাজ সে অনুষ্ঠানে উপস্থিত না হয় তার বিরুদ্ধে মুর্শিদাবাদের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয় মামলাটি পরবর্তীতে কলকাতা হাইকোর্টে গড়ায় মমতাজ বেগমের বিরুদ্ধে সর্বশেষ গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের নয় আগস্ট এমপি মমতাজের যে প্রতারণা সব ছাড়িয়ে গেছে তা হল সম্মানসূচক ডক্টরেট ভুয়া ডিগ্রি 2021 সালে মমতাজ বেগম ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন কিন্তু বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায় এই নামে ভারত অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় নেই ভারতের ইউজিসি অ্যাক্ট 1956 অনুসারে অননুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা যে কোনো ডিগ্রি ভুয়া টাকার বিনিময়ে ভুয়া ডিগ্রি প্রদানের সময় এসব নাম সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় ভারতীয় আইন প্রয়োগকারী সংস্থার সমূহ অভিযান চালিয়েছে আছে মমতাজ বেগমের উক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি গ্রহণের পর শুরু হয় সমালোচনা যদিও মমতাজ বেগম অভিযোগ অস্বীকার করে বলেন বিশ্ববিদ্যালয় টিকে তার ভুয়া মনে হয়নি মধ্যরাতে আটকের সময় মমতাজ বেগমের বাড়ি থেকে উদ্ধার হয় তিন কোটি আশি লাখ নগদ টাকা সতেরোটি সোনার বার বারোটি ব্যাংক চেক বই এবং চারটি বিদেশি পাসপোর্ট এছাড়াও পাওয়া যায় সরকারি প্রকল্পের ফাঁকা সিল ও নকল সই করা ব্ল্যাঙ্ক পেপার এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় জনসাধারণ বলছে এতদিন ধরে লুটপাট করেছে আজ জবাব দিক গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন মমতাজ বেগম তিনি দুই সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে সদস্য মনোনীত হন দুই সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন মমতাজ দুই সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে অংশ নিয়েছিলেন কিন্তু একই দলের স্বতন্ত্র প্রার্থী দেয়ান জাহিদ আহমেদের কাছে পরাজিত হন আর সংসদ নির্বাচনে পরাজিত হওয়ার পর তাকে উপজেলা আওয়ামী লীগের রাজনীতিতে খুব একটা সক্রিয় দেখা যায়নি আর যখন তিনি আটক তখন প্রশ্ন আরও কত মমতাজ বেগম আড়ালে রয়ে গেছে ক্ষমতার অপব্যবহার আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুধু একটা ঘটনার বিচার নয় এটি হওয়া উচিত একটি দৃষ্টান্ত জনগণ চায় জবাবদিহি এবং সেই জবাবদিহির সময় এখন তার পতন প্রমাণ করে ক্ষমতা দিয়ে অনেক কিছু করা যায় কিন্তু সব সময় নয় দুর্নীতির হিসাব একদিন ঠিকই মেলাতে হয় আমরা চাই শুধু মমতাজ নয় এরকম সব মুখোশধারীর মুখোশ একে একে খুলে যাক এমন আরও অনুসন্ধানী প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন নিউজ আপডেট টোয়েন্টি ইতিহাস গড়ছে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট আসছে শত শত যুদ্ধ বিমান ও সাবমেরিন বাংলাদেশের সামরিক ইতিহাসে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর হতে চলেছে এক যুগান্তকারী অধ্যায় নতুন প্রতিরক্ষা বাজেট শুধু রেকর্ড গড়া নয় বরং এটি একটি কৌশলগত শক্তি হিসেবে বাংলাদেশের আত্মপ্রকাশের ঘোষণা এবার সরকারের লক্ষ্য নির্ভরতার জাল ছিঁড়ে আত্মনির্ভর নিরাপত্তা কাঠামো গড়ে তোলা এই বাজেটে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকা বরাদের পরিকল্পনা চূড়ান্ত হয়েছে যার একটি বড় অংশ যাবে যুদ্ধ বিমান ও অত্যাধুনিক সমরাস্ত্র কেনায় বিমান বাহিনীর দুর্বলতা কাটাতে আনা হচ্ছে বহু প্রতীক্ষিত মাল্টি রোল যেটন সি যুদ্ধ বিমান থাকবে উন্নত রাডার নতুন গ্রাউন্ড সাপোর্ট ইউনিট ও আন্তর্জাতিক প্রশিক্ষণ সুবিধা শুধু আকাশ নয় এবার সমুদ্র সুরক্ষিত হবে আধুনিক সাবমেরিন ও যুদ্ধ জাহাজ দিয়ে ছয়টি নতুন সাবমেরিন কেনা হচ্ছে দক্ষিণ কোরিয়া ফ্রান্স ও চীনের কাছ থেকে যুদ্ধ হচ্ছে ফ্রিগেট করভেট ও মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট সেনাবাহিনী পাচ্ছে রকেট সিস্টেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্বয়ংক্রিয় কামানো নতুন আর্টিলারি ইউনিট তুরস্ক ও আজারবাইজান থেকে প্রশিক্ষণ নিচ্ছে বাংলাদেশি সেনারা টাঙ্গাইল ও নরসিংদিতে গড়ে উঠছে নিজস্ব ড্রোন ও অস্ত্র তৈরির কারখানা এই বাজেট এখন কেবল কাগজে কলমে পরিকল্পনা নয় ধাপে ধাপে শুরু হয়েছে বাস্তবায়ন ভারত সহ প্রতিবেশী দেশগুলো বাংলাদেশের এই অগ্রগতিকে দক্ষিণ এশিয়ার নতুন সামরিক ভারসাম্যের সূচনা হিসেবে দেখছে এটাই বাংলাদেশের নতুন বার্তা নিরাপত্তা এখন আর ভরসার বিষয় নয় বরং নিজেদের হাতে নিয়ন্ত্রণের সময় এসেছে জনরোষে পালিয়ে বেড়াচ্ছেন শুভেন্দু ও ময়ূখ ফুসে উঠেছে কলকাতা সম্প্রতি বিতর্কিত মন্তব্য বিদ্বেষমূলক বক্তব্যের জেরে তীব্র জনরোষের মুখে পড়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূররঞ্জন ঘোষ কলকাতার রাজপথে এখন ক্ষুব্ধ মানুষের শুভেন্দুর বিরুদ্ধে খুব এতটাই চরমে পৌঁছেছে যে সাধারণ মানুষ তাকে সামনে পেলে গণধোলাই দিতে প্রস্তুত শুভেন্দুর বক্তব্যে প্রতিবেশী দেশগুলোর প্রতি অপমানজনক ইঙ্গিত ধর্মীয় বিদ্বেষ এবং সংখ্যালঘু মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তায় ক্ষুব্ধ কলকাতার হিন্দু মুসলিম সবাই অনেকে বলছেন তিনি হিন্দু হিন্দু বলে চিৎকার করে সমাজে বিভেদ তৈরি করছেন এমনকি তাকে নিয়ে কটাক্ষ করে কেউ কেউ বলছেন এই মানুষটি রোজ নিয়ম করে গোবর গোমূত্র পান করেন